কয়েকদিন আগে চাঁদপুর জেলার ৫ আসনের এমপি পদপ্রার্থী, এই যে হিন্দুদের পূজা হয়ে গেল, পূজায় হাজির হয়ে বলছে যে 2023 সালে মা দুর্গা 10 হাত নিয়ে এসেছেন। মুসলমান, এটা যদি হিন্দু বলতো আমার আল্লাহর কাসাম আমি এটা নিয়ে কোনো প্রতিবাদ করতাম না। মুসলমান বলছে যে মা দুর্গা 2023 সালে 10 হাত নিয়ে এসেছে, মা দুর্গার শক্তিতে স্বৈরাচার টিকতে পারে না, এক বছরের মাথায় পালায় গেছে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সামান্য কয়েকটা ভোট ভিক্ষা করার জন্য ইমান বিক্রি করলেন। মনে রাখবেন, যে মুসলমান 5% মুশরিকদের ভোট কালেক্ট করতে গিয়া নিজের ইমান বিক্রি করে, ওরে যদি এমপি বানান, দেশ বিক্রি করে বিদেশ চলে যাবে। কথা ঠিক নেবে ঠিক? এরাই হচ্ছে ওরা, এরাই হচ্ছে তারা যারা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে। ঠিক নেবে ঠিক? এরাই হচ্ছে ওরা যারা বিদেশে বেগম পাড়া বানায়। আমাদের বার্তা স্পষ্ট, এই দেশে আমরা রাম, বাম, কাফের, বেঈমান, নাস্তিক তাদের শাসন দেখেছি, কোরআনের শাসন আমরা দেখি নাই। ইনশাআল্লাহ আমরা কোরআনের শাসনই দেখব। ইনশাআল্লাহ বলতে তো ভয় পাচ্ছেন আপনারা, এটা জোর আওয়াজে বলেন না, মুসলমানের মতো বলো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। আরেকজন তো ইসলামিক দল করে, দিন কায়েমের স্লোগান দেয়, উনি পূজায় গিয়া শুধু পূজায় যায় না, গিয়ে উনি গীতা পাঠ করা শুরু করছেন। ভণ্ডামির তো একটা লিমিট থাকা উচিত, কথা ঠিক না ঠিক জোরে বলেন। আচ্ছা, যেই লোকটা ইসলামিক দল করে না কিংবা আকিমুদ্দিন দিন কায়েম করবো বলে না, সে তো জাহেল। সে কি জাহেল? কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ইসলাম বুঝে না, ও না হয় একটা কাজ করছে মানলাম। আপনি তো আলেম মানুষ, আপনি যে মাথায় টুপি দিয়ে গীতা পাঠ করা শুরু করলেন, আর আপনার গীতা পাঠ শুনে হিন্দু মহিলারা উলুধ্বনি দেওয়া শুরু করলো, আপনার কি ইমানে কোনো গায়রাত নাই? আপনার কোনো লজ্জা নাই? আপনার কোনো শরম নাই? আপনারা বলেন দিন কায়েম করবেন, এটার নাম আপনার দিন কায়েম? এটার নাম আপনার দিন কায়েম? আপনাদের আচরণে মনে হচ্ছে আপনারা দিন কায়েম চান না, আপনারা দিন কায়েমের নাম বিক্রি করে চেয়ার দখল করতে চান। এত সহজ নয় দিন কায়েম করা। দিন কায়েম করতে গেলে নিজের মধ্যে দিন থাকতে হবে। কথা ঠিক কিনা ভাই? ঠিক জোরে বলে। আচ্ছা, আমার মধ্যে যদি দিন না থাকে, আমি যদি সামান্য কয়েকটা ভোট ভিক্ষা করার জন্য ইমান বিক্রি করতে পারি, আমার দ্বারা দিন কায়েম হবে? চিল্লায় বলতে হবে, দিন কায়েম হবে? সতর্ক থাকতে হবে। সকল ভাইদেরকে বলছি, ইমানের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে কোনো আপোষ চলবে না। কোন শিরকের সাথে কোনো মুসলমানদের কোনো প্রকার সম্পর্ক থাকতে পারে না। রাজি আছেন? কারণ দোহার দেখতে চাচ্ছি।